হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
ঠিক আছে, তুমি সুপারম্যানই হবে।
সত্যি মামনি?
হ্যাঁ সত্যি। আস্তে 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 আস্তে, পাপা তো শুনে ফেলবে।
মা গো, খাও মা, আমি খাওয়াই দিতেছি, নাও খাও, খাই।
কে কে ওইখানে? ভাই, ভাই, কে কে ওইখানে? কে?
ওই বুড়ি দাঁড়াও,
তোমরা তোমরা এখানে আমার ভাইয়ের কোনো খোঁজ পাইছো?
তোর বাইরেই তো খুঁজতে আইছি। সর,
আরে তোমরা কি করতাছো? আরে কি করতাছো তোমরা? কি খুঁজতাছো? আমারে কইলেই তো হয়।
আমরা তোর বাইরে খুঁজবার আইছি।
আমার বাইরে? আমার বাইরে তো আমিও খুঁজতাছি, কিন্তু এখানে কেন? তোমরা জানো না আমার বাইরে যে হাত পা বাইন্দা তুইলা লয়ে গেছে?
হ, এই কাহিনী তুই সবাই রে শুনাইছ।
কাহিনী? আমি কাহিনী শুনাইছি?
কাহিনী না তো কি, এই লাইগে তো দেখতে আইছি ওই বেইমান মন্ডা ঘরে লুকায় আছে নাকি।
এতদিন একটা মন্ডা বাই কইরা, এখন আর রাখতাছো বেইমান মন্ডা কইরা।
কমু না, ওর আগে ভাই ভাবতাম, আজ নিজের চোখে দেখছি ওর বেইমানি।
এ বেইমান আমার ভাই ডাকুম।
মনি, তুই সত্যি করে কত মন্ডার তুই কই লুকায় রাখছস?
তোমরা কি পাগল হয়ে গেলা? আমি আমার বাইরে লুকায় রাখবো?
তুই লুকায় রাখবি? কারণ পুরো গ্রাম জানে তোর ভাই একটা বেইমান। চেয়ারম্যানের কাছ থেকে টাকা লয়, আমার খেলাটাও হারাইছে, দোকানদারও টাকা দিছে মাইরা। একবার খালি পায়া লই ওরে।
তোমরা কেন বিশ্বাস করতেছো না? আমার ভাই পালায় নাই, তাহলে তুইলা লয়ে গেছে।
তোর এই কান্দন আমাকে দেখে কোনো লাভ নাই। এতগুলা টাকা নিয়ে মন্ডার এতক্ষণ ঠিক শহরে গিয়ে ফুর্তি করতেছে।
তোমরা দেখো নাই আর জানো না দেখা এইসব কথা কইতাছো। দেখো আজকে আমি কি পাইছি, বাইরে খুঁজতে যায় ওই ব্রিজের মাথায় আমি এটা পাইছি।
হ্যাঁ, এরকম সুতা তো দেশে লাখ লাখ আছে।
এই সুতাটা আমি চিনি, এটা মন্ডা ভাইয়ের সুতা, সবসময় হাতে পড়তো।
তুই এই সুতার ব্রিজের পাইছস? তাহলে তো হইছে, মিলাই গেছে। ব্রিজের থেকে শহরের বাস সারে আর মন্ডায় মনে উঠতে গিয়ে হাতে তো খুইলা পড়ে গেছে।
বিশ্বাস করো তোমরা আমার কথাটা, কেউ অন্তত বিশ্বাস করো।
হ হ, আমগর তো আর কাম নাই, বেইমানের বোনের কথা বিশ্বাস করবো। চল তোরা। আজকালে পাইলাম না খুঁজা, দেখি পালায় কয়দিন থাকে।
শালা মন্ডারে আজ পাইলে খবরটা ছিল।
চল চল।
মা।
হ্যাঁ আয়।
কি ব্যাপার আয়ান, তুমি এখনো হাত গুটিয়ে বসে আছো কেন? নাও শুরু করো।
না পাপা, পাপা আমি তো
ওহো, তুমি তো এখন বড় হয়ে গেছো, এখনো তোমাকে প্লেটে তুলে দিতে হবে। আচ্ছা ঠিক আছে, এই না, এই না।
পাপা আমি তো আমি তো
আহা, ওর নাস্তা খাওয়া শেষ, তুই খা।
তাই নাকি? ভেরি গুড, ইউনিফর্ম পরেও একদম স্ট্যান্ড বাই। কি ব্যাপার আয়ান, তোমাকে যে আজ খুব খুশি খুশি লাগছে? হুম মা, ওর দিকে একটু খেয়াল রেখো।
হ্যাঁ, সারা জীবন তো এই এক কাজেই করে গেলাম বাবা। আজ এর খেয়াল রাখো, কার ওর খেয়াল রাখো, আমার খেয়াল রাখার জন্য তো কেউ নেই।
আচ্ছা মা, খেয়াল রাখবে। আমি তোমার জন্য কাজের লোকের খোঁজ করছি, দেখি আজ একবার রতন চেয়ারম্যানকে ফোন করব।
পাপা আমি একটু আমার রুমে গিয়ে আমার ব্যাগটা একটু গুছিয়ে আসি।
শিওর।
আচ্ছা রুনা, আয়নের স্কুলে মানে ইয়ারলি এরকম সময় কি একটা প্রোগ্রাম হয় না?
হ্যাঁ হ্যাঁ হয়তো।
দেখো, আয়ন যেন ওইসব প্রোগ্রামে অ্যাটেন্ড করে নিজের সময় নষ্ট না করে, খবরদার। গত বছর যেটা করেছে সেই ভুল যেন এবছর না করে, মাইন্ড it. হুম, ওষুধ খাচ্ছ ঠিক মতো?
হ্যাঁ, নিজেরটা যখন নিজেকে নিয়ে খেতে হয় খেতে তো হবেই, খায়।
ওই মনি, মনি, ওই মনি,
চাচা আপনি?
এই সারা রাত এই মাটির মধ্যে ঘুমাইছিস না? আচ্ছা, তুই যে এই ঘরে রাইতে একা থাকস, তোর ডর করে না?
ডর লাগবো কেন? ছোটবেলা থেকে তো আমি আর মন্ডা ভাই এক লগেই থাকছি এই ঘরে।
না তা ঘুমাইছস তখন তো মনটা ছিল, এখন তো মনটা নাই। আর রাইতে তো একলা একলা এক ঘরে থাকা ঠিক না, মানুষের নানান কথা কয়।
মাইনষে তো এটাও কয় আমার ভাই নাকি বেইমান।
তোর কষ্ট আমি বুঝি রে মা, বাপ মা হারাইছস, একটা ভাই ছিল সেও নিখোঁজ, তোর তো মাথা ঠিক থাকার কথা না। তুই এক কাম কর, এখন থেকে তুই আমগো ঘরে থাকিস, চারটে ডাল ভাত খাইলি, আমগো ঘরে ঘুমাইলি, তোর চাষিরে কই দিব না, সুন্দর করে বিছনা পাইতে দিব, কেতা গায়ে দিয়ে একটা সুন্দর করে মুড়ি দিয়ে তারপরে ঘুমাইলি।
না, এটা আমার ঘর, আমার ভাইয়ের ঘর, আমার বাপ মায়ের ঘর। আমি ঘুমাইলে এইখানেই ঘুমামু, মরলে এইখানেই মরমু।
না না বোঝস না কে, রাইতে তো একলা একলা থাকা ঠিক না। এই বাড়ির চারপাশ দিয়ে নানান রকম খারাপ বাতাস ঘোরাফেরা করে, একটা কিছু হয়ে গেলে উঠছে তুই আমাকে ঘরে থাকিস, আর আমি তোর চাচা, তোর ভালো মন্দ দেখার দায়িত্ব আমার আছে না? ক তুই এক কাম কর রে মা, তুই ওই গটি বাটি গুছাইয়া তারপর আমাকে ঘরে চলে আয়।
ও, যাতে এই ঘরটা আপনার দখলে আয় পড়ে, তাই না?
তেজ যেন কমে নাই না? হুম, নবজা দিছিস, যেখানে খুশি সেখানেই ঘুমাবি না?
আহ আহ সারেন চাচা, আহ।
গাড়তেরা না গাড়তেরা, গাড় একবারে সোজা করে দেবো, একবারে একবারে বাড়ি থেকে বাড়ি করে দেবো। হুম, যা যা যা।
হায় হায় হায়, কি কি সর্বনাশ! আপনি আপনি মেরে এমনি করে মারতেছেন কেন?
তোরা চব্বিশ ঘন্টা সময় দিলাম, এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি ঘর খালি না করস তাহলে পুচকা মায়া তোর মাথার মধ্যে লাত্তি মেরে আড্ডি গুড্ডি ভাঙ্গা এই বাড়ি থেকে বাইর করে দেবো।
হায় রে খুদা রে খুদা, বয় বয় মনে বয়। আল্লাহ রে আল্লাহ, কেমনে ধরছে মায়ের রে। ইস, এমনি মায়ের মুখ টুক ফুলা রইছে। মা গো মা, তোর একটা কথা কই, তোর চাচা তো মানুষ না মা, জানোয়ার, দিলে দয়া মায়া বলতে কিচ্ছু নাই। তুই একটা কাজ কর মা, তুই গ্রাম ছেড়ে চলে যা, তুই শহরে চলে যা।
হেরা কি কও চাচি?
আমি যা কই তোর ভালোর জন্যই কই রে বাপ। তুই যদি এই বাড়িতে একলা একলা থাকোস, তোর চাচাই তোর একটা মাইরেই ফেলাইব।
আমি কি আর বাচ্চা আছি কও? আমি তো মইরেই আছি।
মাগো মাগো, অবুঝের মতো কথা কইস না মা, আমি যা কই তুই শোন। তুই যা শহরে যা, আমার মনটা কইতেছে শহরে গেলেই তুই মনটারে খুঁজা পাবি।
চাচি তুমি এটা কইতাছো? ভাই চেয়ারম্যানের কাছ থেকে টাকা লয়ে শহরে বাইরে গেছে?
এমনই তোর হাতে এটা কি সুতা রে? হ্যাঁ, এই সুতা তো মনে হয় আমি মন্ডার হাতে দেখছি।
হ চাচি, এটা মন্ডা বাড়ির সুতা, হে ব্রিজের উপরে পাইছি। আমার মনে হয় কি চাচি জানো, ভাই এই গ্রামেই আছে, কিন্তু কই আছে এটা শুধু চেয়ারম্যান চাচাই জানে। কাল রাইতে যারা আমার বাইরে তুলে নিয়ে গেছিল তারা চেয়ারম্যানের লোক ছাড়া আর কারো লোক হইব না, আমি নিশ্চিত। এখন থেকে আমার একটাই কাম, চেয়ারম্যানের পিছনে লাইগা থাকবো।
হায় হায়, এইসব তুই কি কস মা? হ্যাঁ, তোর কথা শুনে তো ডরে আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে। মা, চেয়ারম্যান তো মানুষ না, একটা আস্ত ডাকাত। ভাইটারে আড়াইছত, এমন কিছু করিস না যাতে নিজেও আড়ায় যাস।
আমার নিয়ে ভাইবো না চাচি, আমি হারাই গেলে যাম। আমার যেমনি হোক আমার বাইরে খুঁজে বাই করা লাগবো। আমার ভাই যে বেইমান না, এটা সবার সামনে আমার প্রমাণ করতে হইব। প্রমাণ না করলে আমার শান্তি নাই।
কি রে জব্বার, আবাইতেছিস কে?
উত্তরপাড়ার থেকে আইলাম, উত্তরপাড়ার হাল হকিকত ভালো না।
ওর খবর কি ওইদিকে?
কইলাম তো ভালো না।
কে কি হইছে?
আছে না কিছু বদলোক আছে না যারা আপনার ভোট নষ্ট করতেছে, উল্টাপাল্টা কথা ছড়াইতেছে।
এই বদলোকগুলি কাটা চেহারা চিনা রাখছস?
চিনে তো রাখছি, তাহলে আমার আর তোর সইতে আছে না। মন্ডায় কইতাছে কাঁচা লবণ দিয়ে ব্যাক করে চাবাই চাবাই খায়, অগো মন্ডার মতো একদম উপারে।
রাখ, খালি মাথা গরম করে বোকা। হ্যাঁ, আমার লগে এতদিন থেকে কি ইচ্ছাস? মাথা গরম করে চলবো? মাথা গরম করলে একদিন টিকবি, দুই দিন টিকবি, তিন দিনের দিন হাওয়া। তোর মতো মাথা গরম করা মানুষ এই দুনিয়াতে বহু আছে, যারা মাথা ঠান্ডা রেখা বুদ্ধি করে কাম করতে পারে, ওই কামটা বহুদিন টিকে। মাথা তুই গরম করবি কে? মাথা গরম করবো রাইসের মতো লোক, তুই কে? হ্যাঁ, খালি মাথা গরম করতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার কথা কিছু কইলেন নাকি চেয়ারম্যান সাহেব?
আরে না না, তুমি কখন এলা? তুমি তো বাঁচবো বহুদিন। তা আছো কেমন তুমি?
খবর তো ভালোই, এখন খালি
এখন খালি আবার কি?
ঘরে তো আছে খালি মনি, আর মনিরে যদি বাড়ির থেকে বাইর করে দিতে পারি তাহলে পুরা বাড়ি আমার।
কিন্তু আরে বাইরে করবা কেমন শুনি?
আজ সকালে এমন ভয় দেখাইছি, কইছি চব্বিশ ঘন্টা সময় দিলাম, এর মধ্যে যদি বাড়ি থেকে বাইর না হস তাহলে লাথি মাইরা পেট ফাটাইয়া বাড়ি থেকে বাইর করে দিই।
এ জব্বার,
হ্যাঁ,
ভিতর থেকে রান্দাটা লয়ে আয়, রাইসুর কল্লাটা ফালা দিব। এই এই এই, এদিকে এদিকে, আবার দৌড় দেয়।
কে আমি আবার কি করলাম চেয়ারম্যান সাহেব?
এইদিকে এইদিকে কাছে, আবার ঢেলে ঢেলে হইতেছে, দৌড়ায়। এই এই যে বডির মধ্যে মাথাটা রেখে লাভ কি? হ্যাঁ, মাথা যদি না খেলে বলদ কোনকার। মা মরা দুইটা ভাই বোন, তার মধ্যে ভাইটা রে রাইতের আন্ধারে কেটে দিন ধরে লেগেছে। এখন আছে একটা বাচ্চা মেয়ে, ওরে বের করার লাগে পাগল হয়ে গেছে গা। এই এত অস্থির কে? এলাকার মধ্যে লোকজন আছে না, ওরা যদি হুনে সেটা আসতে রাখবো গাধা।
ও এরকম করে তো ভাবি নাই চেয়ারম্যান সাহেব। ঠিক আছে, আপনি যখন কইতেছেন তাহলে তাই করো, কিন্তু মাথা তো গরম হয়েছে অন্য কারণে।
অন্য আবার কি কারণ?
হাত তো একদম খালি, একটা টাকাও নাই। যদি কিছু খরচাপাতি দিতাম, মানে অল্প হইলেও চলবো, পরে শোধ দিতাম।
হ্যাঁ, টাকা লাগবো না কে? জুয়া খেলবা? আচ্ছা ঠিক আছে, টাকা নিয়ে যাও, এই টাকা ফেরত দেওয়া লাগবে না, একটা জমি তোমার লেখা দিও।
সেই জন্য তো মনিরে বাড়ি থেকে বাইর করে দিতে চাইতেছি। যদি মনটাকে ঘরটা বেচতে পারি তাহলে তো হয়ে গেল।
বেচতে পারো, তবে দাম পাইব অর্ধেক।
অর্ধেক কে?
বোঝো না কেন অর্ধেক? হ্যাঁ, কাগজপত্র তো মন্দার বাপের নামে, এই নাম টাম চেঞ্জ করা লাগবে না, টাকা লাগে না?
বদল করতে হবে না।
ও ঠিক আছে, আপনি যেটা ভালো মনে করেন, যেটা ন্যায্য মনে করেন সেটাই দিয়েন। তাহলে এখন কিছু খরচাপাতি দেন।
দে দে, কয়টা টাকা দে।
পুরাটাই দেন।
দে,
নাও দেখ, তোমরাই নাও।
আমি তাহলে বাড়ি খালি করার ব্যবস্থা করতেছি। হ্যাঁ
করো,
খাইসলো এত খারাপ। আপনি রাইসুর এত ঘন ঘন টাকা দিয়েন না তো।
তুই বুঝবি না। আরে রতন চেয়ারম্যান এমনি এমনি টাকা দেয়নি, ওই টাকাটা দিস হচ্ছে গিয়ে মন্ডার ঘরের টাকা। হুম, তারপরে বাড়িতে থাকে হচ্ছে গিয়ে রাইসু, দুই দিন পরে লাইট থেকে রাইসুর বের করবো। যে হারামি আর ভাই বাতি যার লোকে এত বেইমানি করতে পারে, তার চার সাথে বেইমানি করে ফেলাইব। ওরে উচিত শিক্ষা দিতে হইব। বেটা, আমি এলাকার চেয়ারম্যান না, আমার একটা দায়িত্ব আছে না? বোকা।
মামুনি।
হুম, তুমি এই ড্রেসটা কিনতে চেয়েছিলে আয়ান?
হ্যাঁ মামুনি।
আচ্ছা ঠিক আছে। এক্সকিউজ মি, এটার প্রাইস কত?
Ma'am, one thousand only.
আচ্ছা,
Thank you ma'am.
ড্রেসটা প্যাক করে দিন।
G ma'am.
খুশি?
মামুনি, আমাকে একটা খেলনা কিনে দিবে?
হুম আয়ান, এখন না, পরে কিনে দিব বাবা, আমার কাছে তো এখন টাকা নেই।
আমি জানি মামুনি, পরেও যেতে পারবে না, কারণ পাপা তো তোমাকে টাকাই দেয় না।
এক্সকিউজ মি ম্যাম, আপনার ব্যাগটা।
Thank you.
Thank you, আবার আসবেন।
আয়ান, আয়ান চলো।
মামুনি, আমি যখন বড় হয়ে সুপারম্যান হব তখন পুরো দোকানটা কিনে নিব।
আচ্ছা ঠিক আছে, কিনো। আসেন।
Excuse me, excuse me.
মামুনি এখন কি হবে? পাপা তো জেনে যাবে।
স্যার কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন? আচ্ছা একটা প্রবলেম, ব্যাগটা আপনাদের এখান থেকে নিয়ে গিয়েছিলাম, কিন্তু গ্লোভস পরার পর গ্রিপটা স্লিপ করে। একটা নতুন গ্রিপ কাইন্ডলি।
আমি চেঞ্জ করে দিচ্ছি। স্যার এই নিন আপনার ব্যাট।
হ্যাঁ, হয়ে গেছে? বাহ, thank you. I think ঠিক আছে।
স্যার একটা কথা ছিল।
বলুন।
ওই দিন আপনি আপনার ছেলেকে নিয়ে আসছিলেন না?
হ্যাঁ আয়ান, কি হয়েছে?
ব্যাটটা তোকে দিয়ে পাঠিয়ে দিলেই তো হতো, ওরা তো একটু আগে দোকানে আসছিল স্যার।
না, আমি যাবো না।
যাবি না মানে? যা যা যা।
সুপারম্যানের ড্রেস এখনই কেন পরেছো? তোমার পাপা যদি এসে দেখে ফেলে তখন কি হবে?
কিন্তু পাপা তো বাসায় নেই।
আয়ান, আয়ান,
মামুনি, মামুনি আমার ভয় করছে। মামুনি কোথায় লুকাবো?
কি হইছে? কথা কষ্ট উত্তর পাড়ায় কি হইছে?
নদীতে একটা লাশ ভাসে উঠছে।
লাশ?
তুই কেন এখানে?